আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Hooghly জেলার চন্ডীতলা থানার অন্তর্গত উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক। বিগত কয়েক বছর ধরেই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান প্রবণতা এবং মেধা অন্বেষণ পরীক্ষা অল ইন্ডিয়া সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে হয়ে আসছে। আজ বাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিচালনায় মহাসমারোহে জাঁকজমকপূর্ণভাবে বিজ্ঞান প্রবণতা এবং মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয়। চন্ডীতলা, ডানকুনি, মশাট, হরিপাল, জাঙ্গিপাড়া, রামপাড়া সহ বিস্তীর্ণ এলাকা থেকে প্রায় আট শতাধিক ছাত্রছাত্রী এই মেধা অন্বেষণ পরীক্ষায় অংশগ্রহণ করে। ছাত্রছাত্রীদের এই ধরনের পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য উৎসাহ প্রদান করতে উপস্থিত ছিলেন চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ, চন্ডীতলা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোশাররফ আলী, মাদ্রাসা পরিচালনা কমিটির সম্পাদক আনিসুর নস্কর, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। চন্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলয় খাঁ জানান, এই ধরনের পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে বিকৃত চিন্তাভাবনার পরিবর্তন ঘটবে, পাশাপাশি তারা বিজ্ঞান মনস্ক হবে। তিনি এই উদ্যোগের জন্য মাদ্রাসার প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকীর ভূয়সী প্রশংসা করেন। বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবক প্রতিনিধিরা আয়োজক বিদ্যালয়ের নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিকাঠামো ও ব্যবস্থাপনায় মুগ্ধ হয়, যার সুযোগ্য নেতৃত্ব এবং সুনিপুণ কর্ম পরিকল্পনার মধ্যে দিয়ে নবাবপুর হাই মাদ্রাসা আজ Hooghly জেলার মডেল বিদ্যালয় হিসেবে পরিগণিত। তিনি আর কেউ নন, এই নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের সকলের প্রিয় প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী, যার চিন্তনে মননে নবাবপুর হাই মাদ্রাসা, তার বলিষ্ঠ নেতৃত্ব নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক আরও উন্নতির শিখরে পৌঁছাবে বলে আশা ওয়াকিবহাল মহলের। চলুন দেখে নেব নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকে আজ বিজ্ঞান প্রবণতা ও মেধা অন্বেষণ পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত কভারেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সায়েন্স টিচার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা প্রাঙ্গণে তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় আট শতাধিক ছাত্রছাত্রী বিজ্ঞান প্রবণতা ও মেধানুসন্ধান পরীক্ষায়, যাকে সংক্ষেপে বলা হয় স্যাট এসটি, সেই পরীক্ষায় অংশগ্রহণ করল এবং নির্বিঘ্নে সেই পরীক্ষা সম্পন্ন হলো। সকাল দশটায় ফার্স্ট হাফে পরীক্ষা শুরু হয়েছিল, সেকেন্ড হাফে চারটে পরীক্ষা শেষ হলো। প্রত্যেক ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা নবাবপুর হাই মাদ্রাসার পরীক্ষার ব্যবস্থাপনা এবং তার পরিকাঠামো দেখে সকলে সন্তোষ প্রকাশ করেন এবং সকলে আনন্দিত হন।
কটা স্কুলের
হ্যাঁ, হরিপাল, চণ্ডীতলা ওয়ান, চণ্ডীতলা টু, জাঙ্গিপাড়া এবং ডানকুনি মিউনিসিপ্যালিটির প্রায় চল্লিশটা বিদ্যালয় ও মাদ্রাসার আট আট শতাধিক, প্রায় আটশো ছাত্রছাত্রী আজকের পরীক্ষায় অংশগ্রহণ করে।
এটা কি আমার দ্বিতীয় বর্ষ হবে এটা?
তৃতীয় বর্ষ।
তৃতীয়। তাহলে আজকে এসছেন কি দেখতে?
কি এসেছিলেন গণ্যমান্য ব্যক্তি, বিশেষ করে এই চল্লিশটা বিদ্যালয়ের চল্লিশটা বিদ্যালয়ের যারা দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা আছেন এই পরীক্ষার, তারা তাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ের প্রতিনিধি হিসাবে আজকে উপস্থিত ছিলেন। এটা আমাদের জন্য একটা গর্বের যে আমাদের আশপাশের বিদ্যালয়ের আমাদের সহকর্মী বৃন্দ তারাও এসেছিলেন। সেই সঙ্গে প্রশাসনিক আধিকারিক আমাদের বেশ কয়েকজন উপস্থিত ছিলেন। তার মধ্যে পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মলয় খাঁ মহাশয়, উনি উপস্থিত ছিলেন, অনেকক্ষণ ছিলেন। তারপর আমাদের নবাবপুরেরই সন্তান চণ্ডীতলা এক নম্বর পঞ্চায়েত সমিতির
কর্মদক্ষ
পূর্ত পূর্ত কর্মাধ্যক্ষ শেখ মুশারফ আলী সাহেব, এই মাদ্রাসার সঙ্গে উনি এই মাদ্রাসার প্রাক্তন সম্পাদক এবং লাইফ মেম্বার, উনি উপস্থিত ছিলেন সারাদিন ধরে।
কর্মদক্ষ
আমাদের মাদ্রাসার সম্পাদক আনিসুর রহমান নস্কর ছিলেন, পরিচালনা সমিতির সভাপতি সফিউদ্দিন মল্লিক ছিলেন, অনেকেই ছিলেন, আজীবন সদস্য সোহরাব মোল্লা ছিলেন।
পরিচালনা কমিটির সম্পাদক।
এইভাবে মানে সারাদিনে অসংখ্য গুণগ্রাহী এবং শিক্ষা হিতৈষী, শিক্ষা দরদি ব্যক্তি আজকে এই মাদ্রাসায় এসে উপস্থিত হয়েছে।
একটা জিনিস আমি লক্ষ্য করলাম।
এটা তো একটা স্বেচ্ছাসেবী সংগঠন, সারা ভারত মানে পশ্চিমবঙ্গ জুড়ে এই পরীক্ষাটা হচ্ছে অল ইন্ডিয়া সায়েন্স টিচার অ্যাসোসিয়েশনের। এইভাবে প্রশাসনিক প্রশাসনিক লেভেলের সহযোগিতা নিয়ে এই পরীক্ষাগুলো হয় না। এগুলো সাধারণত মানে নিঃস্বার্থে এই কাজগুলো করতে হয়, মানে কোনো রকম মানে প্রতিষ্ঠানের ওপর ভরসা করেই, এবং লোকাল যারা পঞ্চায়েত প্রধান, উপপ্রধান বা অ্যাটলিস্ট ব্লক প্রশাসন, এগুলো ভারবাল সব জানানো থাকে আর কি।
আচ্ছা।
মোহাম্মদ ফাসিউর রহমান সিদ্দিকী, প্রধান শিক্ষক, নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক।